সো হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া, তোমরা সবাই কেমন আছো? তো আজকের একটা নতুন ব্লগ ভিডিও শুরু করেছি তোমাদের সাথে। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, তো তোমাদেরকে জানতে হলে কিন্তু পুরোটাই ভিডিওটা দেখতে হবে।
তো টাইটেল আর
থাম্বনেল দেখে যদিও বুঝতে পেরে গেছো, তো চলো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আমার ভিডিও করা নিয়ে অনেকের সমস্যা, মানে অনেকে অনেক কিছু বলেছে, তো আজকে এই ভিডিওতে সেরকম কিছু বলবো না, একটা অন্য একটা ভিডিওতে নিশ্চয়ই উত্তর দেবো।
তো দেখো,
সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে স্নান করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছিলাম মোটামুটি 11টার দিকে। আর কোথায় যাচ্ছি তোমরা কি কিছু বুঝতে পারছো? তো বলবো বলবো আর তোমাদেরকে অপেক্ষা করাবো না। তো আমরা করিমপুর যাচ্ছি। তো করিমপুরের খুব কাছাকাছি চলে এসেছি, মোটামুটি ঢুকে গেছি। আর করিমপুরে গিয়েছিলাম একটাই কারণ, আমাদের সোনার দোকানে যাওয়ার ছিল। তো সেখানে ফার্স্টে আমরা অলংকার জুয়েলার্সে গিয়েছিলাম। তো এটা করিমপুরের বাস স্ট্যান্ডের ওখানে, কিন্তু খুবই সুন্দর। আর কি বলবো, মানে মেন রাস্তার ধারে যে সোনার দোকানটা, কিন্তু মেন রাস্তার ধারে। তারপরে দেখো আমি গিয়েছিলাম শাখা বাঁধানো দেখতে। তো আমি শাখা বাঁধানো নেবো এরকম প্ল্যান করেই গিয়েছিলাম। দুজোড় কিনবো, একটা আমার জন্য আর একটা এখন বলছি না, পরে বলবো তোমাদেরকে। তো দুজন নেওয়ার প্ল্যান ছিল, মানে সেই মতোই আমরা গিয়েছিলাম। তো আমি বাড়ি থেকেই শাখার একটা ডিজাইন মানে মনে মনে একটা পছন্দ করে গিয়েছিলাম, এরকম বলতে পারো সোনার ডিজাইনটা না, সরি শাখার ডিজাইনটা, কারণ শাখার ডিজাইনটা যেটা এখন বেরিয়েছে পাতের মধ্যে ঢেউ খেলানো। তো ফার্স্টে ওখানে গেলাম, তো খুবই অল্প ওয়েটের মধ্যে দেখাচ্ছিল, তো সেরকম ছিল না, 4টে থেকে 5টা ছিল, আমার পছন্দ হয়নি, মানে ওই শাখা বাঁধানোটার উপরে আমি যে ডিজাইনটা বলছি, এমনি আদার্স অন্য অনেক ছিল।
তো
খাওয়া দাওয়া করে গিয়েছিলাম দেখো, তবু তোমাদের দাদাভাই বলছে চলো কিছু খাই, অনেকদিন পর এসেছি তো রেস্টুরেন্টে। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, বাউন্ডুলে রেস্টুরেন্ট, কিন্তু সত্যি মানে রিজনেবল প্রাইসে এত সুন্দর খাবার পাওয়া যায় করিমপুরের মধ্যে, আমি আগে জানতাম না। তো আমরা ফার্স্টে খেয়েছিলাম ফ্রায়েড রাইস, আর তার সাথে ছিল পনির, কারণ আগের দিন আমাদের মাটন খেয়েছিলাম, তো সেই হিসাবে আমরা আর নিইনি। আর আমি বললাম এক প্লেট বিরিয়ানি নিই আর চলো একটু ফ্রায়েড রাইস নিই, দুজনে শেয়ার করে নেবো। কিন্তু খাবার অনেকটাই বেশি হয়ে গিয়েছিলো, মানে ও এক প্লেট ফুল খেতে পারেনি আর আমিও এক প্লেট ফুল খেতে পারিনি।
তো
খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। আমি আগেও মানে আগের বছর একদিন আমরা এসেছিলাম দুজন মিলে, তো তখনও আমরা খাবার টেস্ট করেছি, মানে এখানে খাবার খেয়েছিলাম। তো সত্যি খুবই সুন্দর, মানে দারুণ, মানে এই প্রাইসে যে এরকম খাবার পাওয়া যায় এখানে পসিবল।
সেটাই
সত্যি খুবই রিজনেবল প্রাইসে, মোটামুটি 500 টাকার মধ্যে দুজনের একদম ভালোভাবে খাওয়া হবে।
মোটামুটি
বাট অন্য কোনো রেস্টুরেন্টে আমরা যখনই গিয়েছি হাজারের নিচে কখনো আমাদের বিল হয়নি। তো ফার্স্ট টাইম আমরা এই বাউন্ডারি রেস্টুরেন্টে এখানে এসে কিন্তু আমাদের যতদিন রেস্টুরেন্টে খেয়েছি তার থেকে বিল একমাত্র কম হয়েছিল।
তো খেতে খেতে
আবার আর একটা জিনিস অর্ডার করেছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম যে পুজোর সময় আমরা ঘুরতে গিয়ে ফিশ ফিঙ্গার খেয়েছিলাম।
ঘুরে
তো ওকে বলছিলাম তুমি খাবে, ও তো সঙ্গে সঙ্গে শুনে বলছে হ্যাঁ একটা অর্ডার করো। তো তারপরে আর একটা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম এক প্লেট। তো ওটার আর ভিডিও করা হয়নি, আমরা খাচ্ছিলাম তখন আর আমার মনেও ছিল না। তো তারপরে সোনার দোকানে এসেছিলাম, আর এখানে শাখা বাঁধানো দেখছিলাম।
আমরা আর একটা
এখানে মোটামুটি মিডিয়াম ওয়েটে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল। মানে শাখার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মানে আমার ভালো লেগেছিলো পার্সোনালি, এটাই বলবো। আর জুয়েলারিগুলো তো এত সুন্দর ছিল। আর সবথেকে মেন কথা হচ্ছে হালকা ওয়েটে আমি এত সুন্দর সুন্দর কানের দেখেছি যেগুলো আমি কিন্তু অন্য কোথাও দেখিনি। আমার বিয়ের কানেরটা একটু বেশি ওয়েট হয়ে গেছে, তো আমি যখনই দেখি মানে হালকা ওয়েটের মধ্যে তখন আমার মনে হয় কি ভুল করেছি যে এরকম এত ভারী ওয়েটের কানের নিয়ে।
তো তারপরে দেখো
দেখো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
তো
আমাদেরকে এখনও অনেকটা পথ যেতে হবে, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
তো
করিমপুর থেকে আমাদের বাড়ি খুব একটা বেশি দূর না, মোটামুটি ওই 30 মিনিট কি 40 মিনিট মতো হয়তো সময় লাগে বাইকে, তো খুব বেশি সময় না। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি। তারপরে দেখো আমি আর সারা দিনে মানে আসার পরে আর কোনো ভিডিও নিইনি, একদম রাত্রে লক্ষ্মী পুজো ছিল সেদিন, লক্ষ্মী পুজো।
তো।
রাত্রেবেলা একদম আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে ঠাকুর দেখতে। দেখো মানে পুজো দেখতে প্লাস ঠাকুর দেখতেও, কারণ তখন পুজো শুরু হয়নি, আমরা যখন এলাম তার কয়েক মিনিট পরই কিন্তু পুজো শুরু হয়। আর দেখো এখানে পুরো পুজো শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে পুজো আরতি সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে দেখো এখানে যে মা লক্ষ্মীর ব্রত করা হয়, মানে যেটা বৃহস্পতিবারে বৃহস্পতিবারে করা হয়, ওটাই করছিল মেয়েটা। তো সেগুলো আমরা দেখছিলাম। আর কিছু ভিডিও অবশ্যই করে রেখেছি তোমাদের শেয়ার করার জন্য। তো মানে এরকম ডিজাইনের আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছে ছিল, তো নিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।